আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে রান্না করবো আলু দিয়ে ঝাল ঝাল করে মুরগির ঝোল। এখানে আমি প্রথমে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো দিয়ে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেব। ভালো মাংসগুলো সবগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। এই সময় এটা এই কাজটা সময় নিয়ে করতে হবে। মাংস মুরগির মাংসগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি আলুগুলো রেডি করব। ছোট ছোট করে আমি আলুগুলো কেটে নিয়েছি। এবার আলুতে আমি কিছু লবণ ও হলুদ গুঁড়ো মিশিয়ে মেখে নেব। মেখে আমি আলুগুলো তেলেতে ফ্রাই করে নেব, ভেজে নেব তেলেতে। একটি কড়াইতে আমি কিছু তেল ও সবগুলো আলু টুকরো আমি দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আলুগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, যাতে করে আলুর এ পিঠ ওই পিঠ দুই পিঠেই হয়। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই তুলে নিলাম। একই কড়াইতে কিছু পরিমাণ তেল দিলাম এবং দুই টুকরো লং, দুই টুকরো এলাচ, দারচিনি, লবঙ্গ ও কিছু পরিমাণ পেঁয়াজ কুচি সবগুলো ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজটা আমি ভেজে নেব। এবার এতে দিয়ে দিলাম তিনটা তেজপাতা। এগুলো দিলে মাংসের ঘ্রাণটা আরও সুন্দর আসে, স্বাদটাও বেশি দেয়। এবার এতে আমি কিছু পরিমাণ পানি দিয়ে মাংস পানিটা কষিয়ে নেব। পানিটা আমি পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এতে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি সবগুলোই দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ম্যারিনেট করা মুরগির মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো ভালোভাবে একটি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে আগে থেকে দেওয়া মশলাগুলোর সাথে মুরগির মাংসটা ভালোভাবে মিশে যায়। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, কারণ আপনা আপনি পানি বের হয়ে যাবে মুরগির মাংস থেকে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মুরগির মাংসগুলো ভালোভাবে আবারও নেড়ে ছেড়ে দিব। কিছু পরিমাণ পানি দিয়ে আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতে নিব। একটা খুন্তি দিয়ে আমি মাংসগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। মাংসগুলো ব্লক বলক চলে আসছে, তাই আবার আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিলাম।
মাংসগুলো যত কষাবেন ততই এর স্বাদ বেড়ে যাবে। কথায় আছে না, যত গোশ যত জোশ তত হোশ। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম মাংসের মধ্যে। মাংস দিয়ে সবগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে আবারও নেড়ে ছেড়ে দিলাম। এখানে আমি মুরগির রেডিমেড মশলাটা বা কিছুটা ব্যবহার করলাম যাতে স্বাদ আরও বেড়ে যায়। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি মশলাটা দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ লো মিডিয়ামে রাখলাম। দেখুন কি সুন্দর কালার চলে আসছে। আসলে মুরগি দিয়ে আলু রান্নাটা খুবই অসাধারণ। এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শেষ হয়ে গেল আমার আলু দিয়ে মুরগির ঝাল। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কি গরম গরম ভাতের সাথে এরকম ঝাল ঝাল মুরগির মাংস দিয়ে ভাত খেতে খুবই মজার। আপনারা চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।